আমাদের এই ফ্লোরটা চালু হয়েছে গত 2024-এর জুলাই মাসের 5 তারিখ না 2 তারিখ চালু হয়েছে, ঠিক আছে। আমাদের চালু হওয়ার পরে আমাদের বিভিন্ন সমস্যা ছিল। আমাদের ছিল না বিদ্যুৎ ছিল, আমাদের ফ্লোরে আপনার সিলিং ছিল না, এসি ছিল না, গরম ছিল।
ওই মেশিন দুটো আপনি দেন তো
পর্যায়ক্রমে কোম্পানি কিন্তু সবই করে দিচ্ছে, এসি দিচ্ছে, সিলিং করে দিচ্ছে, আমাদের কাজ করার মতন পরিবেশ তৈরি করছে, ইনস্পেকশন টেবিল, ডিস্ট্রিবিউশন সব কিছু করে দিচ্ছে। এখন আমাদের যারা সমস্যা হচ্ছে, আমরা যে স্টাইলগুলো করতেছি বর্তমানে প্রত্যেকটা স্টাইলের সমস্যা। কি সমস্যা? দেখা গেল যে একটা স্টাইল 5000 পিস মাল হলে কোথায় শর্ট পড়ে? আমাদের দেখা গেল এক বান্ডিল মাল যদি আপনারা বানায় নিয়ে যান, এক বান্ডিল মালে দেখা গেল 8টা 10টা পার্ট মেন্ডিং হয়। এত মেন্ডিং যদি এনে যদি আরো যদি 7টার জায়গায় আরো যদি 14টাও লাগানো যায়, মেন্ডিং কিন্তু কমাইতে পারবে না। কিন্তু যেখানে তৈরি হয়, যেখানে জন্ম হয়, জন্ম যদি ভালো নয় তাহলে কেউ টাইমে টাইমে ভালো করতে পারবে? যেখানে আপনি কাজ করেন ওই জায়গায় মেন্ডিং কমাইতো। আমি কিন্তু আরো প্রায় 20-25 দিন আগে কিন্তু আপনাদেরকে নিয়ে একটা মিটিং করছিলাম, ঠিক আছে। আমাদের কিন্তু একটা বান্ডিল মালে, এক বান্ডিল মালে 5টা পার্ট মেন্ডিং অ্যালাউ। এক ডজনে এলাও 10 পিসের বান্ডিল হোক, 12 পিস হোক, 14 পিস হোক, 5টা পার্ট এলাউ। 5 পার্টের উপরে মেন্ডিং হলে আপনার মাল আপনি কেমনে মেন্ডিং করবেন এটা আপনার ব্যাপার, কিন্তু কোম্পানি 5টা পার্টের উপরে কোনো মাল মেন্ডিং করাবে না, ঠিক আছে। মালের আপনি যে কাজ করতেছেন এত পরিমাণ মেন্ডিং আমাদের গ্রুপে নাই। আর আমরা যে কাজ করি, আমরা যে আজকে ইফিসিয়েন্সি নিয়ে গেছি 80%। আমাদের A&A fashion সবার নাম শুনছেন, অনেকে চিনেন। A&A যে পুরান মেশিন, আমাদের এনে কিন্তু ওই পুরান মেশিন। তো পুরান মেশিন ওরা করছে আজকে 87%, 87% করছে ওরা, আর আমরা করছি 80%। কেন? এই জবাব কে দিবে? কোম্পানিতে এনো আপনারা যা বেতন দিচ্ছে, অন্য বেতন দিচ্ছে, এনো যা আছে সবই আছে, ঠিক আছে। লাগলে এন্ডের থেকে আমাদের এসি আরো পাওয়ারফুল বেশি, নতুন সবকিছু নতুন। আমাদের সবকিছু আমাদের 90%-এর নিচে জিনিস নামতে পারবে না। আপনাদেরকে যে টার্গেটটা দিবে মিনিমাম 90%, ঠিক আছে। 90%-এর আপনি টার্গেটটা যখন সকালে দিবে আপনি হিসাব করে লাইতে পারবেন। আপনারা যারা জায়গাটা কাজ করেন আপনাদের সব আইডিয়া আছে, ঠিক আছে। সর্বনিম্ন 90%।
ঠিক আছে? সর্বনিম্ন হতে হবে 90%, তার উপরে যা করতে পারি আমরা, ঠিক আছে? এই 80%, 88%, 84% এগুলো চলবে না। যে টার্গেটটা দিব টার্গেট নিয়ে কাজ করতে হবে। এই যে আপনারা যে কাজ করেন, গোডাউন ভরেছে পাটে, তারপর পাট থেকে আসছে। আপনারা যে কাজ আপনার নিজের বিবেকে নিজেরাই প্রশ্ন করেন, ঠিক আছে? আমাদের কোয়ালিটি এত খারাপ হয়েছে, আমাদের গ্রুপে এরকম কোয়ালিটি খারাপ কোথাও নাই, ঠিক আছে? আজকে আমি চলে গেলে, আমার চাকরি চলে গেলে এনে তার একজন আসবে, তাই না? আপনারা তো থাকবেন, তো তখন যদি ভালো করে করতে হবে না? তা আমার সাথে কি আমি কি আপনাদের শত্রু নাকি? হ্যাঁ, আপনারা কি চান যে আমার চাকরিটা চলে যাক? হ্যাঁ, তাহলে সবাই যার যার জায়গার থেকে, আমার রিকোয়েস্ট, যার যার জায়গার থেকে এফিসিয়েন্সি, কোয়ালিটি, ঠিক আছে, সবই করতে হয়। আমাদের সমস্ত গ্রুপে যে কটা ফ্যাক্টরি আছে, সব কটা ফ্যাক্টরি থেকে নিডল আমাদের বেশি ভাঙে। একটা মেশিনে আপনারা নিডল পাবেন দুইটা, যেহেতু একটা নাইটে একটা, ঠিক আছে? আমাদেরকে দুইটা দেয়, উইন্টার আরো কম। আপনাদের নিডল বাজে 60 করে, একটা নিডলের দাম 11 টাকা। এই 11 টাকা কে দিবে? কামাই করছি কয় টাকা আমরা? যদি একটা মেশিনে যদি 60 করে নিডল ভাঙে, তাহলে আমরা এই 156টা মেশিনে কয়শো নিডল হয়?
ডবল মাংস, ডবল যা যা আমরা পাই তাতে ডবল মাংস।
হ্যাঁ হ্যাঁ, আমরা যা পাবো তার থেকে ডবল ভাঙছি আমরা। এগুলো চলবে না। আমার প্রত্যেকটা মেশিনে নিডল দেওয়া হয়েছে, যখন নিডলের হিসাব আছে, একটা নিডল কমতে পারবে না। আপনারা যা ভাঙবেন, ঠিক আছে, ইনচার্জ সুপারভাইজারের কথা বললা নিয়ে নেবেন, কিন্তু একটার উপরে নিডল পাইবেন না। এক মেশিনে একটা নিডল, ঠিক আছে? এভাবে কাজ করতে হবে। কারণ হলো সব কিছু হিসাব নিকাশে আসতে হবে। জ্যাকাট মানে হিসাব, সেকেন্ডের হিসাব। কি করছি বুঝছেন? জ্যাকাট মানে সেকেন্ডের হিসাব, মিনিট না, সেকেন্ডের হিসাব করতে হয়। তাহলে সেকেন্ডের হিসাব করলে আরেকটা জিনিস হলো, এই যে মেশিনে যে এগুলো আছে, নিডল ডিরেক্টর গুলো যে আছে, এই নিডল ডিরেক্টর গুলো আপনারা দেখা রাখেন। সবাই কিন্তু আমরা চাকরি করতে আছি, গরিব মানুষ। আমার চোখের সামনে দিয়ে পরে কেউ নিডল ডিরেক্টর ভালো আছে দেখা রাখেন, দয়া করে ভাই আমি এই লোক রাখবো না। সেই লোকের দরকার নাই, যে লোক কোম্পানির ক্ষতি করবে সেই লোক আমি রাখবো না, ঠিক আছে?
অনেক নাই।
কারণ নিডল ডিরেক্টর যারা নাই, যারা সমস্যা আছে, 3 দিন টাইম, 3 দিনের ভিতরে আমরা সব ঠিক করে দিব, ঠিক আছে? ঠিক করে দিব। আর যেটি ভালো আছে, সমস্যা কিন্তু বেশি না, আমি ঘুরে দেখছি, ঠিক আছে? 3 দিনের ভিতরে এগুলো আমরা ঠিক করবো। যারা যারা সমস্যা আছে, কিন্তু কেউ ডিরেক্টর আছে, নিডল ডিরেক্টর আছে, কিন্তু দেখায় রাখছেন, এটা ইউজ করেন না, এগুলো দিয়ে করেন ভাই, আমি এই লোক রাখবো না। আমার একটা পরিষ্কার কথা, কারণ আমার দেওয়ালে পিঠ থেকে গেছে, আমি সেই লোক রাখবো না, ঠিক আছে?
খালি ফার্ম না, কোনো ইটারের চোখে যদি পড়ে
ঠিক আছে, কোনো ইনসানের চোখে যদি পড়ে, কারণ এটা কোম্পানি দিছে কেন লাগিয়া, আপনি একটা নিডল ডিরেক্টর যদি তাকে মিশিয়ে অ্যালার্ম দিবে, আর অ্যালার্ম দিলে হয়তো 2-4 5টা নিডল ভাঙবে, আপনি 250 নিডল তো ভাঙবে না। এরা কি আপনি খুব সাধারণ জ্ঞান না, আপনার কেমন খুব অবুঝ? জায়গাটা যারা চাকরি করে এরা মূর্খ লোক না, মূর্খ লোক জায়গাটা চাকরি করতে পারে না, নিম্নতম তার একটু লেখাপড়া আছে, ঠিক আছে, সেই জন্য সে জায়গাটা চাকরি করতে পারে। এখন আমার কথাগুলো কি সবাই বুঝছেন তো? আমি যে কথাগুলো বলছি, ফিনিশিং আমাদের, আমরা যে ফিনিশিং আনি,
তার ফিনিশিং গুলো একটু ভালো দিতে হবে।
ফিনিশিং এর কারণে নিডল ভাঙে অনেক সময়।
আমাদের গ্রুপে এরকম ফিনিশিং দেয় না, ঠিক আছে?
আমরা তো পলেস্টার তো একদিনও বললাম না আইসি থেকে, এমনি এগুলো দেখারটা পলেস্টার দিয়ে চলে বেশি।
ঠিক আছে, আপনি দেওয়ার যদি পলেস্টার লাগে,
আর মাল রোলারে চলে, রোলারে চললেও নিডল ভাঙে বেশি।
ঠিক আছে, নিডেল বাংলা মেশিনে পাবেন আপনি, একটা মেশিনের জন্য একটা নিডেল পাবেন, ঠিক আছে, একটা মেশিনের জন্য একটা নিডেল পাবেন।
তা তো বুঝছি, কিন্তু রোলারে চলে আবার ফিনিশিং ভালো লাগে।
কি সমস্যা আছে আপনার সুপারভাইজার আছে, ইনচার্জ তাদের সাথে শেয়ার করবেন, ঠিক আছে।
কম গাইডে কাজ করে না অনেক সময়।
আর মালের কোয়ালিটির ব্যাপারে একটা পার্ট ড্যামেজ, আপনি মনে করছেন যে এই পার্টটা ড্যামেজ, এই পার্টটা কেন ভরে দিবেন ভাই? এই পার্টটা কেন ভরে দিবেন? এই মালটা কেন চেক হচ্ছে না? হ্যাঁ, আপনি একটা পার্ট যদি ড্যামেজটা আপনি ড্যামেজ রেখে বানায় দেন, আপনার এই লোডের সুতা আছে আপনার কাছে, বানাই দেন, যখন মালটা এনে চেকে পড়বে তখন ওই লোডের সুতা খুঁজে পাওয়া যায় না, ঠিক আছে।
স্টাইলই চেঞ্জ হওয়া দরকার।
আমি কিন্তু ভাই আমাদেরকে, আমরা গরিব মানুষ, সবচেয়ে বড় কথা আমরা গরিব মানুষ, গার্মেন্টসে চাকরি করি। কোম্পানি আমাদেরকে একটা পরিবেশ তৈরি করে দিচ্ছে, কোম্পানি কোটি কোটি টাকার মেশিন এনে দিচ্ছে। কোম্পানি কি আমাদের যদি কোম্পানির যদি আমরা যদি প্রোডাকশন এই যদি না পারে আমার চেহারা দেখে রাখবে? হ্যাঁ, তাহলে আমাদের এই জিনিসটা ভাবতে হবে।
স্যার আপনারা
আপনার গাছ যদি বাঁচে তে ফল আসবে, ঠিক আছে, আর যদি গাছই খাইলে আমরা তো ফলাইব থেকে, ঠিক আছে। এই জিনিসটা মাথায় রাখতে হবে। কোম্পানি আমাদেরকে একটা সব কিছু তৈরি করে দিচ্ছে, আমাদের এটা রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদের, কিন্তু আমাদের প্রোডাকশান ইফিসিয়েন্সি সব ঠিক রাখবে, মালের কোয়ালিটি একদম জিরো টলারেন্স। কোয়ালিটি যদি না দিতে পারেন ভাই, আমি সেই লোক এখনো বলতেছি, আমি সেই লোক আমার ভাই শরীর হবো ভাই, কারণ কোয়ালিটি খারাপ দেয়া, কোয়ালিটি খারাপ দেয়া সবাই, আপনি একটা জিনিস সবাই পত্র পত্রিকা সবাই দেখেন, আমেরিকা বাংলাদেশের উপরে কত পার্সেন্ট কর দিছে? 35%। তো 35% ট্যাক্স দিয়ে আমেরিকার যদি কোয়ালিটিও খারাপ দেয়, শিপমেন্ট আমরা শর্ট দেই, তাহলে কোম্পানি টিকবে? হ্যাঁ, তাহলে আমাদের এই জিনিসগুলা, ঠিক আছে, ব্যবসায়ী করতে পারবো না।
যেমন তেমন মালিক ব্যবসা করতে পারবে না, যেমন তেমন মালিক ব্যবসা করতে পারবে না।
আজকে এমডি স্যার বলছে বাংলাদেশের কতগুলো ফ্যাক্টরি বন্ধ হয়ে যায়, বর্তমান ফ্যাক্টরি তো 1800, সেই জায়গার থেকে আরো বন্ধ হবে, ঠিক আছে।
এখন 1200 আছে, 600 বন্ধ হয়ে গেছে।
আপনারা তো সবাই সচেতন লোক, কোনো একটা ফ্যাক্টরি কি নতুন করে হয়? নতুন করে হয় না, নতুন করে বর্তমানে কোনো ফ্যাক্টরি চালু হয় না, ঠিক আছে? তাহলে আমাদের সব কিছু দেখে কাজ করতে হবে, আমাদের কোয়ালিটি, এফিসিয়েন্সি, নিডেল সব কিছু দেখতে হবে। আপনি একটা মেশিন, একজন অপারেটর 6টা মেশিন চালান, আপনার তো সারাদিন এই 6টা মেশিনই কাজ, তাই না? এই 6টা মেশিনকে আপনি দেখে রাখতে পারবেন না? হ্যাঁ, 6টা মেশিন যদি একজন লোক যদি না পারে, দেখি জায়গাটা অপারেটর, তার তো কামে এলো ঘুরে ঘুরে ওই লাইনটায় 6টা মেশিন, একটা পাট নামছে, পাটটা কাইটে বাস করে লাগে। জ্যাকেট একজন অপারেটর কোন পাটটা চলবে কোনটা চলবে না এটা বোঝে না? এটা আপনারা বোঝেন না? হ্যাঁ বোঝেন তো সবাই? তাহলে যারা ড্যামেজ এই পাটটা কেউ দিবেন না, ঠিক আছে? আর ওয়েস্টেজ কমাইতে হবে, মেশিন সমস্যা, মেশিন ঠিক করবে তারপর কাজ করবেন। পাট বানাচ্ছেন ড্যামেজ হচ্ছে, পাট বানাচ্ছেন ড্যামেজ চলবে না, এগুলো চলবে না। ফ্লোরে দুইজন, আমরা আজকে একজন টেকনিশিয়ান নিছি, খুব ভালো দক্ষ টেকনিশিয়ান, ঠিক আছে? দুই শিফটে দুইজন টেকনিশিয়ান, কোনো সমস্যা নাই। আমাদের 156টা মেশিন, এনে তো 500 মেশিন না। হ্যাঁ, আমরা তো এটাই ব্যর্থ হই, তাহলে তো আমাদের চাকরি করার দরকার নাই। ঠিক আছে, আপনাদের সময় লস করলাম, ঠিক আছে সবাই।
এক মিনিট।